নমস্কার, Tradiswad Ankit vlog সবাইকে স্বাগত। তা আজকে আমার ছেলে যাচ্ছে জল ঢালতে সে মাথায়। তা আপনারা আশীর্বাদ করবেন যেন ভালোভাবে শান্ত যায় আর সব কিছু যেন ঠিক মতো করে আসতে পারে। না পুজোটা করে দাও আমাকে নিজে।
তুমি প্রতি বছর দিয়ে দাও।
তুমি তুমি দাও, তুমি জেঠিমা, তুমি তোমাকে আগে দিতে হবে।
আমি দিয়ে দিই তাহলে। ওরা প্রত্যেক বছর যায়, আমি সিঁদুর টিঁদুর দিয়ে পুজো টুজো দিয়ে পাঠিয়ে দিই। তাহলে তুমি হলো জেঠিমা, তুমি দেবে না আমি দেবো নাকি? আমি তো পাশে রয়েছি। না, তুই একটা পড়া, আমি একটা পড়া।
দুটো বাঘ আছে, ছোটতে একটা আমাদের একটা।
তুমি বড়টারে দাও, আমি তাহলে ছোটটা দেবো।
মা তখন খেয়ে যাও।
না, ওরা দিক, আমি দেবো না।
জয় বাবা ভোলেনাথ। আমারও সেই ভোলা,
সব ভোলা একরকম আমাদের, আমাদের সব হলো ভোলা।
আমার এটা হচ্ছে পাগলা ভোলা। আমার এইটা পাগলা ভোলা যে কবে এখানে শান্ত হতে ভাবি আমি।
পার্বতী চলে আসলে সব ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, খালি ফালতু কথা কয়।
দাদার একটু ঠান্ডা করো।
হ্যাঁ, পাগলা ভোলা যে
লিয়ে এসছি, কিনে লিয়ে এসে বলছে বানিয়েছে।
কিনেছে।
মনের মতন ত্রিশূল, মনের মতন সব।
হ্যাঁ,
ত্রিশূল আনতে যে 3 দিন কাটাইছে।
এক ত্রিশুল আনতে।
হয়েছে? হয় না নাকি এখনো বলছি তো কি লেগেছে?
না, কারোর রাগ করবে না।
ছাদে দেখবে একটা বড় সে ইয়ে আছে আমাদের পাকে বাঘটা।
এই অর্ধেক তো এই সেই খেয়ে নেবে।
ওই দেখো পরে একটা আছে, ওই যে গাছ একটা।
হুম, হয়তো অত অন্ধকার খুঁজতে পারি না, তো খড়ি ইয়ে চন্দ্রকোড়া আছে, ওকে যেতে বারণ কর।
না পতাকা নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
চন্দ্রকোড়া আছে ওদিকে।
এটা কি বাঘের চামড়া?
আরে উড়ানি তবে কি
না ওটা ভালো লাগবে, ওটা যাবে তো সবাই পতাকা নিয়ে যাচ্ছে এখন, কোনো অসুবিধা নেই।
কত সবাই পতাকা নিয়ে যাচ্ছে হাতে করে,
দাঁড়া, আমি পাইপ খুঁজে দেখি তো।
পাইপ দ্বারা দেখতে এইখানে এইখানে এখানে
হ্যাঁ, তোরা আমি আসতে পারবো না বলে যেতে অত যেতে মনে হচ্ছে। এইখানে যাবো তো, এই যে এটা, এই শিববাজারে শিবতলা।
সকালবেলা যাবে নাকি তোমরা?
হ্যাঁ সকালে যাবো। দেখি তো সকাল হোক আগে। না সকালে যাবো।
তোর গ্যাং আছে তাই 1 2 3 4। তুই এখন তোর সঙ্গে থাকবো না।
এই দেখো ওই জায়গা থেকে বাঁশের আগা আছে, দেখো ওই জায়গা থেকে সবটা আছে।
তোমরা কোন যাবা?
হ্যাঁ আমরা যাবো, খারাপ হয়ে যাবো ওখানে,
তোমরা কোন যাবা? সুখবাজার থাকবো না, এমনি টল মারবা।
আমরা টল মারবো।
হুম, এ দুটো তো অল্প অল্প করে দিয়ে দাও, চারটে দেয়।
হ্যাঁ অল্প
একবার দেখলে আনা তোরা ঢুকছি নাকি দেখলে মুখে। দেখ দেখ দেখি না, একবার দেখে নে।
দেখে নেবো।
এইটা ধর, এইটা নিয়ে যা।
দেশলাইটা ওখানে ছিল না তো, তার জন্য যেটা ছিল সেটাই।
হুম, বেশ, আমরা আসি। তারা পাইপটা খুঁজে নিয়ে আসি আমি একবার।
একজন ধরো
এক আজ বাক লে
বম বলে কল তোল, বম বলে বলবি
লে লে, ওইগুলো ছোটো একটা ছোটো নিলে কেউ।
বম বলে বল
এ ইয়েটা লে, কলসিগুলো নে সব। লে, ওটা নিলে খাবো। এক আজ যা রে।
Har Har Mahadev.
এ লেগেছি লেগেছি, উপরে উপরে।
দারুণ আছে কিন্তু।
হ্যাঁ Har Har Mahadev,
চ চ যা যা।
Har Har Mahadev.
চ চ, দড়ি একটা খুঁজলে। হ্যাঁ চ।
বলে বাবা বম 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 বম
বলে বাবা, বলে বাবা, বম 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 বম, বলে বাবা, বম বম। তো বন্ধুরা 12টাতে বেজে গেছে, বাড়িতে দেখলাম তো 10টার সময় বেরোলাম, তো এখানে একটু আড্ডা ফাড্ডা মেরে 12টা বেজে গেছে। এখন সব মিলে আমাদের জল তুলতে। তো চলুন ঘাটে গিয়ে দেখা হচ্ছে। চ।
জয় শ্রীরাম। সবাই ঘাটে চলে এসেছে, ঘাটে ভিড়টা দেখুন শুধু।
ঘাটে প্রচুর ভিড় এবারে হয়েছে, আগের বার থেকে তুলনায় বেশি। তো বাঘ তখন রেডি পুরো একবারে জল তোলার জন্য আমরা বসে রয়েছি। আর 12টাতে বেজে গেছে, অনেকক্ষণ আগে একটু লেট হয়ে গেল আমাদের। ঘুমুর আওয়াজে কানে গিয়ে শুনতে পাচ্ছি না একবারে।
আমাদের আওয়াজ কিন্তু ভালো মতন কিছুই শোনা যাচ্ছে না, যেটুক পাচ্ছি সেইটুক শেয়ার করছি।
আমি
বলবো
দাদা পাটা ধরলাম, ঠিক আছে।
আমাদের জল তোলা।
দেখতে পেয়েছি না কিছু সামনে, আর জলে প্রচুর স্রোত এবছরে। তো বন্ধুরা আমাদের পুরো অবস্থা খারাপ। আমরা এখন এসেছিলাম অনেকজন ছেলে, তো এখন এখানে মোটে আমাদের আছে 3 জন কি 4 জন। এখন আমরা 4 জন আছি, সব ছেলে এখন এদিক ওদিক, আমাদের দম বেরিয়ে যাচ্ছে এখন নিয়ে যেতে যেতে আমাদের অবস্থা খারাপ। বন্ধুরা তখন তো দেখলেন রাত হয়ে গেল, আমাদের আস্তে আস্তে প্রচুর লেট হয়ে গেছে। এখন ভোর ভোর দিকে আমরা বেরিয়ে গেছি, আবার শিবতলা মুখে রয়েছে পুরো। এখন রায়পুর থেকে বেরোলাম সবাই, ডাকবম নিচ্ছে। আস্তে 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 আস্তে,
মম্মিকে নিয়ে এসো, মম্মিকে।
খাল আছে, খাল আছে, ডান দিকে ওদিকে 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 খাল আছে, খালে যাবে, খাল আছে ভাইপো।